সো ফাইনালি এখন তোমার ITI Complete হয়ে গেছে আর তুমি চাইছো তোমার একটা Job হোক, মানে নিজস্ব একটা Job যেখান থেকে তুমি আর্ন করতে পারো। এবার Job খুঁজতে গেলে তোমাকে কিছু কিছু স্টেপ ফলো করতে হবে, যে স্টেপগুলো ফলো করলে খুব তাড়াতাড়ি তুমি Job পেয়ে যাবে, আর নাহলে Job পেতে হয়তো খুব মুশকিল হতে পারে, বা তুমি যে জবগুলো পাবে সেগুলো হয়তো তোমার মনের মতো Job হলো না। এবার যেহেতু ITI এর বিভিন্ন ভাগ থাকে, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, সেরকম জবেরও বিভিন্ন ভাগ থাকে। এবার জবের মধ্যে মেনলি দুটো ভাগ থাকে, সেটা হচ্ছে একটা গভর্নমেন্ট Job আর একটা হচ্ছে নন গভর্নমেন্ট Job. তার মধ্যে আবার মানে অ্যাকচুয়ালি জবের দুটো ভাগ হয়, সেটা হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসশিপ, যেটা অ্যাকচুয়ালি Job না, যেটা হচ্ছে তোমাকে একটা ইন্ডাস্ট্রিতে জাস্ট একটা ট্রেনিংয়ের মতো দেওয়া হয়, যেখানে তোমাকে স্টাইপেন্ড হিসাবে অল্প কিছু টাকা দেওয়া হবে, বাট সেটা সময়সীমা থাকে, দেখা গেলো 6 মাস কিংবা 1 বছরের অ্যাপ্রেন্টিসশিপ হয়। আর যেখানে তোমার অ্যাকচুয়াল Job হয়, যেখানে তুমি ফুল টাইম এমপ্লয়, সেখানে কি হয় তোমার একটা স্যালারি দেওয়া হয় আর সেখানে এক্সট্রা আরও ফ্যাসিলিটি থাকে, বাট সেটা তোমার Job. অ্যাপ্রেন্টিসশিপ যেটা, সেটা অ্যাকচুয়ালি Job না, সেটা তোমার কিছু সময়ের জন্য একটা ইন্ডাস্ট্রিতে কীভাবে কাজ করতে হয় তার একটা ট্রেনিং। সেখানে হয়তো খুব বেশি টাকা পাবে না, বাট সেখানে মেন যে ভ্যালুটা পাবে সেটা হচ্ছে সার্টিফিকেট। তো চলো আজকে আমি তোমাদের Job রিলেটেড আরও বিভিন্ন কোশ্চেন যেসব আমাকে করেছিল অনেকেই, তো তাদের সেই সব কোশ্চেনে অ্যান্সার দেবো, আর কীভাবে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কীভাবে তোমাদের রেজুমি বিল্ড করবে, কীভাবে আদার্স কোম্পানিতে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে নিজেকে তৈরি করতে হবে, সেই সব বিষয়ে জানাবো। তো এই ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ নলেজ তোমাদের একটা হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে তোমার যে Job পেতে হবে তার আগে সব থেকে প্রথম যে স্টেপ সেটা হচ্ছে তোমার একটা রেজুমি বিল্ড করা। রেজুমি বলতে কি, যেটা তোমাকে জমা করতে হবে যখন তুমি জবে অ্যাপ্লাই করবে। এবার রেজুমি বিল্ড করতে গেলে তুমি কিছু টেমপ্লেট ইউজ করতে পারো, ক্যানভার টেমপ্লেট, এই যে এইগুলো, যেগুলো আমি লিঙ্ক তোমাকে নিচে দিয়ে দেবো, সেখান থেকে কালেক্ট করে নিও। আর অ্যাকচুয়ালি রেজুমি খালি সেটা প্রিন্ট আউট করলে হবে না, তোমাকে নিজস্ব একটা প্রিপারেশন নিতে হবে। এবার দেখো, যে কোনো একটা ইন্টারভিউ দেওয়ার আগে নিজেকে যেসব প্রিপারেশন নিতে হয় সেগুলো কি, একটা ফর্মাল ড্রেস পরতে হবে, ভালো করে গ্রুমিং করতে হবে, আর সেই সাথে সাথে তোমাকে কিছু জিনিস জেনে যেতে হবে আগে। কথায় কথা তুমি যে কোম্পানিতে Job করতে যাচ্ছ সেই কোম্পানির বিষয়ে জেনে যেতে হবে। কিছু কিছু কোশ্চেন যেমন থাকে যে ইন্ট্রোডিউস your self, তারপর তোমার ট্রেডের বিষয়ে কিছু কোশ্চেন থাকতে পারে। তো বিভিন্ন এরকম কোশ্চেন থাকে যে তুমি কীভাবে টিম ওয়ার্ক করতে পারবে, বা তুমি কীভাবে একটা প্রেশারাইজড এনভায়রনমেন্টে কাজ করতে পারবে। আরও ইভেন এরকম আরও বিভিন্ন কোশ্চেন থাকে যেগুলো ইন্টারভিউতে শোনা হয়, প্লাস ইন্টারভিউতে বিভিন্ন টেস্ট হয়। তো সেক্ষেত্রে তোমাকে আগে থেকে প্রিপারেশনটা নিতে হবে। এই সব প্রিপারেশনের জন্য কিছু কিছু কোশ্চেন থাকে যেগুলো আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম।
এটা স্ক্রিনশট নিয়ে তুমি খাতায় লিখে নিও। আমি কি জন্য এটা লিখে দিচ্ছি না নিচে ডিসক্রিপশন বক্সে, কারণ তুমি ওখান থেকে কপি পেস্ট করে দেবে বা স্ক্রিনশট মোবাইলে ফেলে রাখবে, তো ওটায় কোনো হেল্প হবে না। তুমি জিনিসটা লিখে বা নিজের মতো করে নিজে কোনো কিছু লিখে সেটা মুখস্থ করে রাখতে পারো, তাহলে তোমারই সুবিধা হবে। আমি বলবো যে তোমার যত রকম ট্রেডের কোশ্চেন আছে, প্র্যাকটিক্যাল কোশ্চেন, সেগুলো আর একবার একটু ঝালিয়ে নিয়ে যেতে পারো। প্লাস আদার্স যে ট্রেডগুলো থাকতে পারে, যেমন ইলেকট্রিক্যাল, দেখা গেলো তোমার ট্রেড হচ্ছে ফিটারের ট্রেড, তাও তুমি ইলেকট্রিক্যাল বা অন্যান্য যত ট্রেড আছে তাদেরও কিছু কোশ্চেন পড়ে যাবে। এরকম অনেক হয় যে আদার্স যে ট্রেডের সেসব ট্রেডের কোশ্চেনও ধরে, তো কম বেশি একটু এদিক ওদিক দেখে গেলে তোমারই সুবিধা হবে। তোমার রেজুমি বিল্ড করা হয়ে গেছে আর তুমি এখন সম্পূর্ণ নিজেকে প্রিপেয়ার করে নিয়েছো যে তুমি এখন ইন্টারভিউটা দেবে। এবার ইন্টারভিউ দিতে যাওয়ার আগে তোমাকে কি আগে ইন্টারভিউটা ফিক্স করতে হবে। তো ইন্টারভিউ পাওয়ার জন্য কি তোমাকে কিছু সোর্স ইউজ করতে হবে, সেটা অনলাইন হোক অফলাইন হোক। অনলাইনে তুমি লিঙ্কডইন বলো, ইনডিড বলো, naukri.com বলো, কিংবা শাইন আছে, আরও এই সাইডে বিভিন্ন কোম্পানির ওয়েবসাইট থাকে, সেসব ওয়েবসাইটেও কি কেরিয়ার অপশানে জবের ভ্যাকান্সির পোস্ট হয়। এছাড়াও তুমি অফলাইনে যেভাবে Job সার্চ করতে পারো, বিভিন্ন জব ফেয়ার হয়, তারপর কলেজের বিভিন্ন গ্রুপ থাকে যেখানে স্যাররা মেনশন করে দেয় কোনো কোম্পানির ভ্যাকান্সি থাকলে, সেখান থেকেও তুমি বিভিন্ন ইন্টারভিউয়ের যে ডেট সেটা পেতে পারো, অ্যাপয়েন্টমেন্টটা সেটা ফিক্স করতে পারো। তো এটা গেল তোমার অ্যাপয়েন্টমেন্ট কীভাবে তুমি পাবে কি না পাবে সেটার কথা। আর যে কোনো জবে তুমি যে ইন্টারভিউটা দিতে যাবে, সেই ইন্টারভিউটা দেওয়ার আগে কিছু জিনিস তোমার মাথায় রাখা উচিত। সেটা হচ্ছে কি, ফার্স্ট সেটা হচ্ছে তোমার Job রোল। তুমি যে জবটার জন্য ইন্টারভিউটা দিচ্ছ সেটা কোন জবের জন্য, সেটার কী কী কাজ তোমাকে করতে হতে পারে, সেই Job রোলটার ব্যাপারে তোমাকে ভালো করে জানতে হবে আগে। আর দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে সেই জবের জন্য তোমাকে কতটা স্যালারি দেওয়া হচ্ছে, আর যে স্যালারিটা দেওয়া হচ্ছে সেটা অ্যাভারেজ মার্কেটে আদার্স যারা করছে সেই অনুযায়ী ঠিক আছে কিনা সেটা তোমাকে জেনে যেতে হবে। আর তার থেকে বড় বিষয় সেটা হচ্ছে তোমার ডিউটি আওয়ার। তোমার ডিউটি আওয়ার কত ঘন্টা হতে পারে, কত ঘন্টা তুমি Job করবে, তার মধ্যে ওটি আছে কিনা, ওটি বলতে ওভারটাইম তুমি করতে পারবে কিনা, আর ওভারটাইম করলে সেখানে তুমি কতটা এক্সট্রা টাকা পাবে। এটা গেল টাকার বিষয়। এবার এখানে আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে সিটিসি আর স্যালারির ভিতরে আরও অনেক কিছু, মানে কস্ট টু কোম্পানি, সিটিসি, আরও এরকম বিভিন্ন বিষয় থাকে। এগুলো তুমি আগেই ক্লিয়ার হয়ে নেবে, কারণ এরকম অনেক হয় যে কোম্পানিতে আগের থেকে তোমাকে দেখিয়ে দেয় স্যালারি এটা, ওটার মধ্যে সিটিসি আরও বিভিন্ন জিনিস ঢুকিয়ে দেয়। তো তুমি দেখে ভাবো ও আমার এত সুন্দর একটা প্যাকেজ, আমার 15,000 কি 20,000-এর প্যাকেজ, কিন্তু পরে কেটে মেটে দেখা গেল আরও কম দেয় তোমাকে টাকা, 15,000 বলে তোমাকে দেখা গেল 12 কি 11,000 টাকা দিচ্ছে, বাদ বাকি তোমার সিটিসি বা অন্য কিছুতে কেটে রাখছে। তো এগুলো তুমি আগেই ক্লিয়ার হয়ে নাও কতটা তুমি ইন হ্যান্ড পাবে আর কতটা তোমার আদার্স জিনিসে কাটবে, ঠিক আছে? তো এইসব বিষয় যখন তোমার ক্লিয়ার হয়ে যাবে, তো তুমি একটা Job নেওয়ার জন্য পুরো প্রিপেয়ার, মানে যখন এসব জিনিস তোমার ক্লিয়ার হয়ে যাবে আর একটা ইন্টারভিউ তোমার যখন ক্র্যাক হয়ে যাবে, তো ফাইনালি তুমি জবটা পেয়ে গেলে। বা জবটা পেয়ে যাওয়ার পরে তুমি তারপর কি কন্টিনিউয়াস Job করলে, হয়ে গেল তোমার জবটা, তোমার এই যে জার্নিটা এটা কমপ্লিট হয়ে গেল। এবার অনেক ক্ষেত্রে কি থাকে, কেউ দেখা গেলো একটা আশা থাকে যে আমার আর একটু বড় লেভেলের Job করা উচিত, ঠিক আছে, আমার এক্সপিরিয়েন্স এতটা। তুমি তখন কি এক বছর তোমার Job কমপ্লিট হয়ে গেল, তো তারপর গিয়ে তুমি ফার্দার পরবর্তীতে অন্য বড় কোম্পানিতে জয়েন করলে কিংবা আরও একটু সিনিয়র পোস্টে ওই সেম কোম্পানিতেই থাকলে কী হবে, তুমি আরও সিনিয়র পোস্টে চলে যেতে পারবে। তো এটা তো হবেই সময়ের সাথে। মানে দেখো জবটা কি, Job হচ্ছে তোমার একটা সাধনার মতো, এটা একদিনেও হয় না, দীর্ঘদিন তোমার একটা টাইম দিতে হয়, আস্তে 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 জিনিসটা তোমার বাড়বে। আর কোম্পানি এমন একটা জিনিস, তোমাকে মানে তুমি যে স্যালারিটা পাবে তার তুলনার বেশি তোমাকে খাটিয়ে নেবে, এটা কোম্পানি করবে, কারণ এটা কোম্পানি। আর তুমি যদি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যাও, সেখানে তুমি একটু রিল্যাক্সেশন পাও ঠিকই, বাট গভর্নমেন্ট Job পাওয়ার যে কম্পিটিশন সেটা কিন্তু একটু বেশি আছে। বাট তুমি যদি সেইভাবে নিষ্ঠার সাথে প্রতিষ্ঠিত হতে চাও যে আমি একটা গভর্নমেন্ট জবই করব, তাহলে তুমি কঠোর পরিশ্রমের মাধ্যমে, নিষ্ঠার মাধ্যমে পেতেই পারো। পাবে না সেটা, বাট কম্পিটিশনটা একটু বেশি, অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো কোম্পানির জবও খারাপ না, একটা ইন্ডাস্ট্রিতে তুমি যদি দীর্ঘদিন কাজ করো অবভিয়াসলি একটা ভালো একটা জায়গায় পৌঁছাবে। বিশেষে এটাই বলবো, যে কোনো একটা Job পেতে গেলে একটু টাইম তো তোমার লাগবেই। আর বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন জব ফেয়ার, বিভিন্ন নেটওয়ার্ক, বিভিন্ন মানুষের সাথে তোমার কন্ট্যাক্ট করে রাখতে হবে, নেটওয়ার্কিং করতে হবে। তো আস্তে আস্তে তোমার একটা নলেজও হবে। আর Job পেতে একটু টাইম লাগলেও আলটিমেটলি বুঝতেই পারছো এখন জবের কীরকম ক্রাইসিস। আর যারা ওয়েস্ট বাংলা থেকে এই ভিডিওটা দেখছো, তোমাদের আগে থেকেই বলে দিই, ওয়েস্ট বাংলার মধ্যে হয়তো তোমরা অত ভালো অপশান না পেলেও একটু ওয়েস্ট বাংলার বাইরে যেমন গুজরাট, পুনে, নয়ডা, ব্যাঙ্গালোর, এইসব দিকে খুব সুন্দর সুন্দর Job option পাবে, বা সেক্ষেত্রে তোমাকে ওয়েস্ট বাংলার বাইরে যেতে হবে। এখানে সেরকম ভালো অপশান হয়তো পাবে না। কেস ফিউচারে যদি সেরকম কিছু হয় সেটা খুবই ভালো হবে, বাট আপাতত এখানে ইন্ডাস্ট্রি সেরকম একটা নেই। সেটা কেন নেই সেটা আমি আর বলতে যাবো না, সেটা একটু পলিটিক্যাল হোক বা অন্য কারো রিজন হয়ে যাবে। বাট চলো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, আমি আর বেশি দূরে যাচ্ছি না। আর তোমাদের অন্যান্য কোনো রিলেটেড কোশ্চেন থাকলে আমাকে করতে পারো। Till then, tata, bye bye, signing off.